নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, কারণ ট্রান্সফার মার্কেট ওপেন রয়েছে আর বেশি দিন বাকি নেই ট্রান্সফার মার্কেট ক্লোজ হতে। সেই জায়গায় প্রতিটা দলই কিন্তু শেষ মুহূর্তে বাজিমাত করতে চাইছে। বেশ কিছু ভালো মানের প্লেয়ারকে নিয়ে কথা বলবো, চ্যাম্পিয়ন বিদেশি প্লেয়ারকে কিন্তু সই করাতে চলেছে, সেই নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু বড় আপডেট শেয়ার করে নেব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা বেশ কিছু ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি এবং বেঙ্গালুরু এফসির দিকে যদি তাকাই, তো বেঙ্গালুরু থেকে কিন্তু বেশ কিছু প্লেয়ার এবার বেরোতে চলেছে। প্রথম যে প্লেয়ার সেটা হচ্ছে 30 বছর বয়সী লেফট উইঙ্গার বা লেফট মিডফিল্ডারের প্লেয়ার হলিচরণ নার্জারি। ক্লাব কেরিয়ারে কিন্তু উইঙ্গার পজিশনে একাধিক ম্যাচ খেলেছে এবং যথেষ্ট ভালো ফুটবল খেলতে দেখেছে, কিন্তু লাস্ট সিজনে বেঙ্গালুরু জার্সি গায়ে কিন্তু খুব একটা সুযোগ পায়নি। 14টা ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু দুটো অ্যাসিস্ট করতে দেখা গেছে। তার আগে হায়দ্রাবাদে ব্রিলিয়ান্ট সিজন গিয়েছিল, নর্থ ইস্টেও যথেষ্ট ভালো ফুটবল এবং কেরালা ব্লাস্টার্সেও খেলেছিল। তো প্লেয়ারটার সঙ্গে 2026 সাল পর্যন্ত বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট রয়েছে। তো বেঙ্গালুরু চাইছে এই প্লেয়ারকে সেল করে দিতে বা লোন ডিল করতে, কারণ খুব একটা তাদের পরিকল্পনায় কিন্তু হলিচরণ নার্জারি নেই। তাদের অনুশীলন শুরু হয়ে গেছে, প্রি সিজনেও কিন্তু হলিচরণকে দেখা যাচ্ছে না। তো সেই কারণেই কিন্তু বেঙ্গালুরু তাকে ছেড়ে দিতে চাইছে। এছাড়া আরও একজন প্লেয়ারকে কিন্তু বেঙ্গালুরু ছাড়তে চাইছে, সেটা হচ্ছে 34 বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার জেসাল কার্নেরো। তো জেসাল কার্নেরো কিন্তু লাস্ট সিজনে কেরালা ব্লাস্টার্স ছেড়ে বেঙ্গালুরুতে গিয়েছিল, সেখানে গিয়ে তার জঘন্য সিজন গিয়েছে, মাত্র 8টা ম্যাচে সুযোগ পেয়েছে, সেখানে একটা অ্যাসিস্ট করেছে। তার আগে কিন্তু কেরালা ব্লাস্টার্সে 66টা ম্যাচ খেলেছে, কেরালার ক্যাপ্টেনও ছিল। তো সেই কেরালার ক্যাপ্টেন বেঙ্গালুরুতে গিয়ে খুবই খারাপ অবস্থা, তাকেও কিন্তু ছাড়তে চলেছে বেঙ্গালুরু এফসি। এবং তাকে নেবার ব্যাপারে কিন্তু বেশ কিছু ক্লাব ইনকোয়ারি করেছে, যদি ঠিকঠাকভাবে তাকে পাওয়া যায় তাহলে কিন্তু তারাও এই রেসের মধ্যে নামবে। আর এই জায়গায় বলে রাখি, আমাদের বাংলার কিছু ক্লাব, মানে বাংলার কোনো ক্লাব তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে, নাম এখনই বলছি না, 3টে ক্লাব রয়েছে, তার মধ্যে তোমরা বুঝতে পারছো কোন দুটো ক্লাবে চেষ্টা চালানো দরকার, কাদের সাইড ব্যাকের প্রয়োজন রয়েছে। তো সেই জায়গাতে জেসাল কার্নারোর সঙ্গে কিন্তু একটা ইনিশিয়ালি কথাবার্তা শুরু হয়েছে বাংলার কোনো ক্লাবের। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। তো এরপরে আমরা আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তোমাদের অনেকদিন আগেই একটা হিন্টস দিয়েছিলাম, কালকে নামও জানিয়েছিলাম। তো সেই প্লেয়ারকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছো, তো তার আসার সম্ভাবনা কতটা সেটাও অনেকে জানতে চেয়েছো। তো দেখো, east bengal একজন ভার্সেটাইল প্লেয়ারকে চাইছে, যে কিন্তু অ্যাটাকিং লাইনের প্লেয়ার। আর তোমরা সকলেই জানো east bengal এর লেফট উইং যতটা শক্তিশালী রয়েছে, রাইট উইং সেই জায়গায় একটু এদিক ওদিক রয়েছে। তো রাইট উইংয়ে যদি আরও একটা এরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং জাতীয় দলের প্লেয়ারকে পাওয়া যায়, তো east bengal কেন চেষ্টা করবে না? কেরালা চাইছে সেল করতে। east bengal এর আগেও কিন্তু কেরালার ঘর ভেঙে বেশ কিছু প্লেয়ারকে নিয়ে এসেছে। তোমাদের মনে থাকবে খাবড়া, নিশু কুমার, প্রভসুখন সিং গিলের মতন প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে। এই সিজনেও কিন্তু ডিমিট্রিয়াস এবং জিকসনের মতন প্লেয়ারকেও নিয়ে আসা হয়েছে। তো এই প্লেয়ারের উপর কিন্তু east bengal অনেক দিন ধরে নজরের মধ্যে রেখেছে। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, একদম বলবো না যে হ্যাঁ মানে কথাবার্তা একদম ফাইনালাইজড সেরকম না হলেও কথাবার্তা বেশ কিছুটা এগিয়েছে এবং তার আসার সম্ভাবনা রয়েছে। সে তো তাদের দলে থাকতে চাইছে না এবং বেরিয়ে যেতে চাইছে। এক্ষেত্রে কেরালা একটা ট্রান্সফার ফি চাইবে, তার মার্কেট ভ্যালু 1.6 কারোর। তো ট্রান্সফার ফিটা কিন্তু হিউজ নয়। যদি ট্রান্সফার ফিটা east bengal মিট করতে পারে আর যদি প্লেয়ারটাকে ঠিকঠাকভাবে প্রজেক্ট দেখাতে পারে, কারণ east bengal এএফসি খেলবে, তো যে কোনো প্লেয়ার এএফসি খেলতে চায়, যে কোনো প্লেয়ার চায় ট্রফি জিততে, তো সেক্ষেত্রে কেরালা ছেড়ে কিন্তু রাহুল কেপির বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তবু বলবো একটু সময় লাগবে, আগেও বলেছি এখনও বলছি, একটু কিন্তু সময় লাগবে এই ডিলটা ডান করার ক্ষেত্রে। তো দেখা যাক শেষ পর্যন্ত কবে এই ডিলটা ডান হয়। তো এরপরে যদি আমরা east bengal কে নিয়েই কথা বলি, তো east bengal এর জার্সি গায়ে কিন্তু প্রথম অনুশীলনে নেমে পড়ল ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস। কালকে east bengal এর একটা তোমরা সকলেই জানো মানে মিটিং মতন ছিল বা সেখানে প্লেয়ারদের রিভিল করা হয়েছে, তারপর east bengal প্র্যাকটিস করেছে, সেই প্র্যাকটিসেও কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস নেমে পড়েছে। প্রথম দিনে অনুশীলনে কিন্তু তাকে দেখে বেশ ভালো লাগছিল। এবার দীর্ঘ বিমানযাত্রা, তাকে তো প্রচণ্ড পরিমাণে প্রথম দিনই প্র্যাকটিস করানো হবে না, হালকা প্র্যাকটিস করেছে, দেখে দারুণ টাচে লাগছে। এবং মাধি তালাল এই সিজনে আরও একবার জ্বলে উঠবে মাধি তালাল, সেই সাথে সাথে ডিমিট্রিয়াসের জুটিটা কিন্তু দারুণ হতে চলেছে। তো দেখা যাক কতটা ভালো তারা মানিয়ে নিতে পারে। প্র্যাকটিস ম্যাচও রয়েছে কয়েকটা, সেই ম্যাচগুলোর দিকেও কিন্তু আমাদের পরবর্তী সময় অবশ্যই নজর থাকবে। তো যাই হোক, এরপরে যদি আমরা নেক্সট আপডেট নিয়ে কথা বলি, তো তোমাদের কিছুদিন আগেই জানিয়েছিলাম যে এই প্লেয়ারকে তাদের দল ছেড়ে দিলেও কিন্তু তার আইএসএলে থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই প্লেয়ারটার অন্য কেউ নয়, 35 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার এই প্লেয়ার হাবি হান্ডারেজ। তো হাবির যদি আমরা কথা বলি, versatile player, centre back, defensive midfielder, central midfielder, attacking midfielder, winger, centre forward, তাকে যেখানে তুমি খেলাবে সেখানেই খেলে দেবে। মেন পজিশনই অ্যাটাকিং মিডিও। 105টা ম্যাচে কিন্তু 20টা গোল এবং 16টা অ্যাসিস্ট রয়েছে অ্যাটাকিং মিডিও। ক্লাব কেরিয়ারে 400-র কাছাকাছি ম্যাচ, 74টা গোল এবং 46টা অ্যাসিস্ট। আইএসএলে হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে তার, কিন্তু 100+ ম্যাচ খেলা হয়ে গেছে আইএসএলে। শুরুটা হয়েছিল এটিকে থেকে, পরবর্তী সময় এটিকে মোহনবাগান এবং ওড়িশা এফসিতেও খেলেছে, লাস্ট বেঙ্গালুরুতেও গিয়েও কিন্তু সেখানে চ্যাম্পিয়ন। তো সেই চ্যাম্পিয়ন প্লেয়ারকে নেবার ব্যাপারে যেরকম জানিয়েছিলাম, জামশেদপুর এফসি চেষ্টা চালাচ্ছে। তো এই মুহূর্তে যেটা বড় আপডেট, জামশেদপুর প্রায় ফাইনালাইজড করে ফেলেছে, শুধুমাত্র কিছু পেপার ওয়ার্ক বাকি রয়েছে, সেগুলো হয়ে গেলেই কিন্তু আরও একবার আমরা এই হাভি হার্নান্ডেজকে দেখতে পেতে চলেছি আইএসএল এর মঞ্চে এবং জামশেদপুরের জার্সি গায়ে। তো আমাদের তরফ থেকে অনেক শুভকামনা রইল সে জামশেদপুরে ফিরে আসুক। খালেদ জামিলের হাত ধরে সে যদি ভালো ফুটবল খেলতে পারে, ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, রাই টাচিকাওয়ার মতন বিদেশি প্লেয়ার রয়েছে, সিভেরিও টোরো রয়েছে, সেই জায়গায় হাবি এসে গেলে কিন্তু তাদের অ্যাটাকিং লাইনটা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। তো দেখা যাক, অফিসিয়াল আপডেটের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।